প্রায় আটশো পৃষ্ঠার বই, গল্প রয়েছে একশো চারটে, একশো চারটেই ভূতের গল্প। এরকম বই অবশ্যই ভূত চতুর্দশীর আগে তোমরা পেতে চাইবে। বইটা মোটা হলেও দাম কিন্তু যথেষ্ট রিজনেবল, তিনশো পঞ্চাশ টাকা দাম। এবং লতিকা প্রকাশনীর এই বইটি ছাড় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পাবে। কথা বলছি নির্বাচিত ভূতের গল্প এই বইটির সিদ্ধার্থ সিংহ সম্পাদনা করেছেন। বইটি কিন্তু বেশ মোটা, আটশো পৃষ্ঠার বই হওয়া সত্ত্বেও সাড়ে তিনশো টাকা প্রিন্টেড মূল্য রয়েছে এবং তার উপরে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড় পেয়ে যাবে, কারণ লতিকা থেকে কিন্তু যথেষ্ট ভালো ছাড়ই দেওয়া হয়। ভেতরে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কালোজয়ী লেখাও রয়েছে, আবার আধুনিক কালের নতুন বিভিন্ন ভৌতিক লিখছেন এরকম লেখকদেরও লেখা রয়েছে। বইটার পৃষ্ঠার কোয়ালিটি মোটেও খারাপ নয়, প্রিন্টও ঝকঝকে, তবে ইলাস্ট্রেশন অল্প রয়েছে, কিন্তু বইটাতে তুমি প্রচুর গল্প পেয়ে যাবে। এরকম একটা মুহূর্তে আমার মনে হলো ভূত চতুর্দশীর আগে এই বইটা দেখানো খুবই প্রাসঙ্গিক হবে। তোমরা যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো তারা বাজেটের মধ্যে মাত্র ছাড় টাড় দিয়ে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে এই বইটাকে পেয়ে যাচ্ছ। বইটার ভলিউমও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, কিছুটা আইডিয়া পাবে। কলেজ স্ট্রিটে এবং ফ্লিপকার্ট, আমাজনে ইত্যাদি জায়গাতে তোমরা পেয়ে যাবে। এরকম বিভিন্ন ছোট বড় আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করব তোমাদের সামনে ভূতের অ্যাডভেঞ্চার বিভিন্ন গল্পর বই নিয়ে আসতে, তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন চলি, টাটা।